নমস্কার, আমার নাম ডক্টর সুপ্রতিম ভট্টাচার্য। আমি Apollo Cancer Centre, Apollo Multi Speciality হসপিটালের consultant surgical oncologist, robotic surgeon. আজকে আমরা ন্যাশনাল ক্যান্সার সার্ভাইভার মান্থ নিয়ে কথা বলবো, যেটা জুন মাসে ধরা হয়। তো আজ থেকে বেশ কিছু বছর আগেও ক্যান্সারকে ধরা হতো যে ক্যান্সারের চিকিৎসা হয় না এবং ক্যান্সার হলে তার জন্য আর কিছু করার সম্ভাবনা থাকে না। এখন আমরা সেখান থেকে অনেক অ্যাডভান্সমেন্টের পথে চলে এসেছি এবং ক্যান্সারের এখন প্রচুর নানা রকমের ট্রিটমেন্ট হয় এবং আমরা সবাই জানি যে যত আর্লি স্টেজে ক্যান্সার ধরা পড়ে তত বেশি চিকিৎসার অপশনস থাকে এবং তার জন্য তত ভালো সার্ভাইভাল ক্যান্সার থেকে পাওয়া যায়। তো এর জন্য আমাদের যেটা প্রথম জানা দরকার সেটা হচ্ছে যে ক্যান্সার কি কি কিরম ধরনের সাইন্স প্রডিউস করতে পারে বা কিরম ধরনের সিমটমস থাকতে পারে, যার থেকে আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ, এটা ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা আজকে এরকম পনেরোখানা fifteen signs and symptoms of cancer নিয়ে কথা বলবো। First symptom, bleeding, abnormal bleeding. যদি আপনার শরীরের কোনো অংশ কোনো একটা জায়গা থেকে অবনর্মালি ব্লাড বেরোনো শুরু হয়, এটা একটা ক্যান্সারের সিমটম হতে পারে। যেমন ধরুন আপনার যদি পায়খানার সাথে ব্লাড আসে, এবার পায়খানার সাথে ব্লাড লাল ব্লাডও আসতে পারে, কালো ব্লাডও আসতে পারে, সেটা ডিপেন্ড করে যে ব্লিডিং কোত্থেকে হচ্ছে পেটের ভেতরে। যদি সেরকম হয় সেটা ক্যান্সার হতে পারে। বা ধরুন আপনার মেনোপজ, মানে আপনার মাসিক পার্মানেন্টলি বন্ধ হয়ে যায়, সাধারণত মহিলাদের forty five to fifty years এর মধ্যে। তারপরে যদি অবনর্মালি আবার মাসিকের মতো ব্লিডিং হওয়া শুরু হয়, সেটাকে আমরা পোস্ট মেনোপজাল ব্লিডিং বলি, যেটা সাধারণত এন্ডোমেট্রিয়াল ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সারে হওয়ার সম্ভাবনা থাকে। তৃতীয় হচ্ছে যদি পেচ্ছাপের সাথে ব্লিডিং হয় বা আপনার সেক্স করার পর যদি ব্লিডিং হয়, এই সমস্তগুলো কিন্তু অবনর্মাল এবং এগুলো সাধারণত বোঝা যায় যে আপনার পেচ্ছাপের যে সিস্টেম সেইখানে কোনো রকম ক্যান্সার থেকে এটা হতে পারে। যদি আপনার ব্লাড ভমিটিং হয়, লাল রঙের বা কালো রঙের ব্লাড যদি মুখ দিয়ে বেরোয় বমি আকারে, সেটা যদি হয় তাহলে সেটা ইন্ডিকেট করতে পারে যে সেটা ক্যান্সার হতে পারে। বা মুখের ভেতর কোনো একটা আলসার থেকে হয়তো ব্লিড করছে বা নাক থেকে ব্লিড করছে, এই সমস্তগুলো যদি হয়, সাধারণত নাক থেকে ব্লিড নোজ প্রিকিং এর জন্য হয়, মোস্ট কমনলি ইনজুরির জন্য, কিন্তু এগুলো ক্যান্সারের আর্লি সিমটমস হতে পারে। Second symptom, discharge. Discharge বলতে আমরা সাধারণত বুঝি যে কোনো রকম যদি ইনফেকশন হয়, সেখানে যদি পুঁজ বা সেরকম কিছু জমা হয়, সেখান থেকে একটা ডিসচার্জ হতে পারে। কিন্তু ক্যান্সারেও কিছু কিছু ক্ষেত্রে ডিসচার্জ হয়। যেমন ধরুন সার্ভাইকাল ক্যান্সারে মহিলাদের ডিসচার্জ হওয়ার একটা সম্ভাবনা থাকে, পার ভ্যাজাইনাল ডিসচার্জ। বা ধরুন ব্রেস্ট ক্যান্সারে অনেক সময় নিপল অ্যারিওলা কমপ্লেক্স যেটা থাকে আমাদের নিপল থেকে, সেখান থেকে লাল ব্লাড স্টেন ডিসচার্জ হতে পারে। সব সময় না, অনেক সময় সিরিয়াস ডিসচার্জও হয়, কিন্তু সাধারণত লাল ব্লাড স্টেন ডিসচার্জ এইগুলো যদি হয়, বা যদি এরম হয় যে আপনার কাশি হচ্ছে, কাশির সঙ্গে কিছু ডিসচার্জ যেটা হয়তো blood stain, that could be an indication of early cancer. Third symptom, change in bowel habit. এই বলতে আমরা কি বুঝি? চেঞ্জ ইন বাউল হ্যাবিট বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আপনার যে যেরকম ভাবে পায়খানা হয় সেটা যদি কোনো রকম চেঞ্জ হয়, মানে ধরুন প্রত্যেকের পায়খানার একটা প্যাটার্ন থাকে, দিনে হয়তো কারোর এক, কেউ হয়তো একবার করেন, কেউ হয়তো দুবার করেন, প্রত্যেকের একটা প্যাটার্ন থাকে, সেইটা চেঞ্জ হয়েছে। মানে ধরুন কনস্টিপেশন হচ্ছে বা বারবার পায়খানা হচ্ছে, পায়খানা যে কনসিস্টেন্সি সেটা হয়তো অন্যরকম হচ্ছে, আপনার মনে হচ্ছে যে পায়খানা করার পর পুরোটা হলো না, কিছুটা থেকে গেল ভেতরে, এই সমস্ত প্রবলেমগুলো যদি হয় তাহলে সেটা ইন্ডিকেট করতে পারে যে আপনার একটা লোয়ার জিআই, একটা কোলোরেক্টাল ম্যালিগন্যান্সির একটা সম্ভাবনা আছে। Fourth symptom, upper G I symptoms. Upper G I symptoms বলতে আমরা সাধারণত কি বুঝি? এটা খুব খুব কমনলি দেখা যায় যে আপনার হয়তো অনেক দিন থেকে একটা গ্যাসের প্রবলেম, হজম হয় না ঠিক করে, এবং সাধারণত এই সমস্তগুলো হলে আমরা যেটা ভাবি যে আমাদের অ্যাসিডিটি হচ্ছে, আমাদের পেটে একটা গ্যাস্ট্রাইটিস আছে, এবং আমরা নানা রকমের ওভার the counter ওষুধ, খুব কমনলি প্যান ফোরটি ধরনের ওষুধপত্র আমরা খাওয়া শুরু করি। এইগুলো করা একদমই ঠিক নয়, কারণ দেখুন ক্যান্সার খুবই রেয়ার, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে মোস্ট অফ the cases যাদের আপার জিআই সিমটমস থাকে সেগুলো হয়তো কোনো রকম ইনফ্ল্যামেটরি কন্ডিশন বা হয়তো গল ব্লাডারের প্রবলেম, এই সমস্ত থেকে অ্যারাইজ করছে, কিন্তু সেটা আপনাকে কনফার্ম করে নিতে হবে, কারণ বেশ কিছু ক্যান্সার আছে, যেমন ধরুন স্টামাক ক্যান্সার আর্লি স্টেজে যখন থাকে এরা কোনো সিমটমস প্রডিউস করে না, এবং ধরুন গল ব্লাডারের ক্যান্সার, এগুলো কোনো সিমটমস প্রডিউস করে না, এগুলো প্রথম থেকে ওই একটা হজম হচ্ছে না বা ওপরের দিকে একটা প্রবলেম হচ্ছে, খাওয়ার পর অস্বস্তি হচ্ছে, একটা ডিসকমফর্ট, এই সমস্ত প্রবলেমই এগুলো নিয়ে ম্যানিফেস্ট করে। তো আপনি একবার ক্লিনিশিয়ানকে দিয়ে চেক করে নিন যে সেরকম কিছু অসুবিধা আপনার আছে কিনা। Fifth symptom, jaundice. Jaundice নানা রকমের কারণে হতে পারে, ইনফেক্টিভ জন্ডিস হতে পারে, অবস্ট্রাকটিভ জন্ডিস হতে পারে। সাধারণত ক্যান্সারে যেরকম ধরনের জন্ডিস হয় সেগুলোকে অবস্ট্রাকটিভ জন্ডিস বা সার্জিক্যাল জন্ডিস বলা হয়। বেশ কিছু ক্যান্সার আছে যেরকম প্যানক্রিয়াসের ক্যান্সার, পেরিয়াম্পুলারি ক্যান্সার, গল ব্লাডারের ক্যান্সার, লিভারের ক্যান্সার, এই সমস্ত ক্যান্সারগুলো জন্ডিস নিয়ে ম্যানিফেস্ট করতে পারে। এবং কিছু ক্যান্সার আছে যেগুলো খুব লেট স্টেজে অনেক সময় জন্ডিস হয়। তো সাধারণত জন্ডিসের যেগুলো কমন কজ তার মধ্যে ইনফেক্টিভ কজই বেশি, হেপাটাইটিস বা আরো নানা রকমের কারণ থাকে। কিন্তু সেরকমই অন্যান্য সিমটমস এর মতো যদি জন্ডিস আপনার হয় সেখানে কিন্তু একটা কারণ ক্যান্সারও হতে পারে। Six symptom, lumps and lymph nodes. শরীরের কোনো অংশে যদি ফুলে গিয়ে থাকে বা কোনো জায়গায় যদি লিম্ফ নোডস, যেগুলোকে আমরা সাধারণত গ্ল্যান্ড বলি, এরকম গ্ল্যান্ড ফোলা বা যদি কোনো অংশ একটা অ্যাবনর্মালি ফুলে থাকে এবং সাধারণত যদি এরকম হয় যে ফোলাটা আস্তে আস্তে with span of over months বা ওভার ডেজ সেটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে সাইজে এবং সেটার সাথে পেন হচ্ছে, এইগুলো কিন্তু ইন্ডিকেট করতে পারে যে সেই লাম্পটা বেনাইন নাও হতে পারে। যে কোনো রকমের লাম্প সাধারণত টিউমারের জন্যই হয় এবং সেই টিউমারটা বেনাইন টিউমারও হতে পারে এবং ক্যান্সারাস টিউমারও হতে পারে। তো সেজন্য লাম্প যদি থাকে সেগুলোকে আমাদের সবসময় এভ্যালুয়েট করা প্রয়োজন যে সেটা ক্যান্সার কিনা। সেভেন সিমটম, লাম্প যেরকম বললাম সেরকমই আলসারেশন। যদি স্কিনে কোনো জায়গায় কোনো আলসারেশন হয়, একটা জায়গায় মানে ধরুন আলসার ফর্ম করে গেছে, সেটা ক্রমশ বেড়ে যাচ্ছে, বা আগে থেকে হয়তো একটা মোল, কালো রঙের যে মোল হয় আমাদের, সে মোল একটা ছিল, সে মোলটা ক্রমশ সাইজ ইনক্রিজ করছে বা সেটার সাথে কোনো ডিফর্মিটি আসছে, মোলের চারদিকে একটা অ্যাসিমেট্রিক বা একটা বর্ডার ইরেগুলারিটি বা একটা এলিভেটেড মোল যেটা আস্তে আস্তে সাইজ বেড়ে যাচ্ছে, এই সমস্তগুলো যদি হয় সেটা কিন্তু অনেক সময় স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো সাধারণত আমাদের দেশে এই এরকম ধরনের মেলানোমা ধরনের স্কিন ক্যান্সার যেটা মূল থেকে ডেভেলপ করে, এগুলো অন্যান্য জায়গায় হওয়া অন্যান্য অনেক কান্ট্রিজ থেকে কম, কারণ সাধারণত এগুলো ফেয়ার স্কিনে হয়, আমাদের সাবকন্টিনেন্টে এগুলো কম। কিন্তু স্টিল যদি এরকম কিছু আপনার সিমটমস থাকে তাহলে ইমিডিয়েটলি আপনার কনসিডার করা উচিত সেটা ক্যান্সার কিনা। Eight symptom, cough and hoarseness. যদি অনেক দিন ধরে একটা ন্যাগিং পারসিস্টেন্ট কাশি বা আপনার গলার স্বর যেটা আগে যেরকম স্বর ছিল এখন সেই স্বরটা ওরকম নেই, আগে থেকে একটু চাপা হয়ে গেছে, একটু মনে হচ্ছে যে গলাটা ভাঙা মনে হচ্ছে, এটাকে হোর্সনেস অফ ভয়েস বলা হয়, এরকম ধরনের সিমটমস যদি থাকে সেটা ইন্ডিকেট করতে পারে যে সেটা হয়তো আমাদের গলায় কিছু নার্ভস থাকে, রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ বলা হয়। এবার যে সমস্ত ক্যান্সার সাধারণত এই নার্ভটা খুব কাছে হয় সেগুলো সাধারণত এরকম হোর্সনেস প্রডিউস করতে পারে, যেমন ইসোফেজিয়াল ক্যান্সার, থাইরয়েড ক্যান্সার, এই সমস্ত ক্যান্সার যদি হয় বা ল্যারিঞ্জিয়াল ক্যান্সার, এইরকম ধরনের ক্যান্সারে হোর্সনেস হওয়ার একটা সম্ভাবনা থাকে। অনেক সময় যেটা হয় লাং ক্যান্সার, লাং ক্যান্সার যখন একটু স্প্রেড করে যায় তখন ওটা রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ ইনভলভ করতে পারে। তো এই পারসিস্টেন্ট একটা কাশি বা গলার স্বর বসে যাওয়া, এগুলো কিন্তু লাং ক্যান্সার ইন্ডিকেট করতে পারে। নাইন সিমটম, সোয়ালোয়িং ডিফিকাল্টি, গিলতে প্রবলেম হওয়া। সাধারণত ইসোফেজিয়াল ক্যান্সার, খাদ্যনালীর একদম উপরের যে অংশ এটাকে ইসোফেগাস বলা হয়। তো ইসোফেজিয়াল ক্যান্সারে যেটা হয় সেটা হচ্ছে আপনার অনেক সময় একটা মেকানিক্যাল অবস্ট্রাকশনের জন্য খাবার গিলতে অসুবিধা হয়। সেটা সাধারণত সলিড ফুড দিয়ে শুরু হয় এবং তারপর আস্তে আস্তে সেটা সমস্ত খাবারই প্রোগ্রেস করতে থাকে। তো যদি এরকম গিলতে প্রবলেম হয়, এটা বেনাইন কজের জন্য অনেক সময় হয়, ইসোফেজিয়াল কিছু মোটিলিটি ডিসঅর্ডার থাকে যার জন্য এটা হয়, কিন্তু নিডলেস টু সে এটা ক্যান্সারেও হয় এবং সেখানে যদি এরকম সিমটমস, গিলতে প্রবলেম হওয়ার সিমটমস থেকে থাকে, that can indicate esophageal cancer. Tenth symptom, lower urinary tract infection বা এলইউটিএস। এলইউটিএস সাধারণত মেল পেশেন্টদের পঞ্চাশ পঞ্চান্ন বছর পরে প্রস্টেটের সমস্যা প্রত্যেকেরই অলমোস্ট অনেকেরই থাকে।
পুরো পেচ্ছাপ হয় না, বারবার করে পেচ্ছাপ করতে হয়, রাত্রিবেলা বারবার ঘুম ভেঙে যায়, টিপ টিপ করে পেচ্ছাপ হয়, পেচ্ছাপের স্ট্রিম পরিষ্কার হয় না, মনে হয় ভেতরে কিছুটা থেকে গেল। এগুলো সাধারণত আমরা বিনাইন এনলার্জমেন্ট অফ প্রস্টেট তার জন্য হয়ে থাকে এবং তার জন্য নানা রকম চিকিৎসাও আছে, কিন্তু এগুলো প্রস্টেটিক ক্যান্সারের জন্য হতে পারে। তো যদি এরকম ধরনের সিমটমস কিছু থাকে তাহলে প্রথমেই ভেবে নেবেন না যে আপনার প্রস্টেটের সমস্যা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, হয়তো তাই, কিন্তু এটা ক্যান্সারও হতে পারে। Eleven symptom, night sweats and fever. রাত্রিরে যখন শুয়ে আছেন খুব ঘেমে যাচ্ছেন, জ্বর আসছে একটা পিরিয়ডিক ইন্টারভালে এবং সেটা অনেক দিন ধরে পারসিস্ট করছে, একই রকম কম হচ্ছে না, এইগুলোকে বি সিমটমস বলা হয় এবং লিম্ফোমাতে দেখা যায়। যদি এরকম ধরনের কোনো সিমটমস থাকে তাহলে আপনার অনকোলজিস্ট বা আপনার ক্লিনিশিয়ানের সঙ্গে কথা বলুন, জেনে নিন লিম্ফোমা কিনা। লিম্ফোমার জন্য ট্রিটমেন্ট অপশনস খুব ভালো, কিন্তু ডায়াগনোসড হওয়াটা খুব দরকার। Twelve symptom, fatigue, anorexia. Fatigue বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে জেনারেলাইজ একটা উইকনেস, হ্যাঁ, মানে আগে যেরকম কর্মক্ষমতা ছিল সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে, কাজ করতে পারছেন না, হাঁপিয়ে যাচ্ছেন, দুর্বল মনে হচ্ছে, নানা রকম কারণ থেকে এগুলো হওয়ার সম্ভাবনা থাকে এবং মোস্ট অফ the cases এগুলো ক্যান্সার নয়। যেমন ধরুন আপনার যদি সুগারের সমস্যা থাকে এবং সেটা যদি কন্ট্রোল না থাকে তাহলে তার থেকে এগুলো হতে পারে, প্রচুর কারণ থাকতে পারে, কিন্তু সেরকমই একটা কারণ কিন্তু ক্যান্সার। তো যদি এরকম কোনো সমস্যা থাকে এবং তার জন্য যদি কোনো নোন পজিটিভ ফ্যাক্টর, নোন কোনো কারণ কেন আপনি দুর্বল হয়ে পড়ছেন সেটা যদি কোনো বুঝতে না পারেন, তাহলে খেয়াল রাখতে পারেন যে একটা আন্ডারলাইন ম্যালিগন্যান্সিও থাকতে পারে। অ্যানোরেক্সিয়া মানে আপনার ধরুন খাবার দাবারের ইচ্ছে কমে যাওয়া, এবার সেটাও নানা রকম কারণের জন্য হতে পারে, কিন্তু সাধারণত ক্যান্সার যখন অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন যখন এটা সিস্টেমের মধ্যে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় তখন কিন্তু সব ক্যান্সারই non specifically they produce anorexia. তো আপনার খাবার দাবারের ইচ্ছে কমে গিয়ে থাকতে পারে তার জন্য। Thirteen symptom, unexplained weight loss. অনেকে হয়তো ইচ্ছাকৃতভাবে ফিট থাকার জন্য ওয়েট রিডাকশন প্রোটোকলের মধ্যে যান, জিম করেন, খাবার দাবার ডায়েট কন্ট্রোল করেন, কিন্তু অনেকেরই সেরকম আনএক্সপ্লেন্ড একটা ওজন কমার ব্যাপার থাকতে পারে যে আপনি বুঝতে পারছেন না, আপনি কোনো রকম এফর্ট ছাড়াই আপনার থেকে অটোমেটিক্যালি সিগনিফিকেন্টলি ওজন কমে যাচ্ছে, মানে অনেকটাই ওজন কমে গেছে আগের থেকে, এক দু কেজি না, বেশ অনেকটা। এবার এইগুলো কিন্তু ডিনোট করে যে একটা অ্যাডভান্স স্টেজ আন্ডারলাইন একটা ম্যালিগন্যান্সি থাকতে পারে। যদি এরকম কিছু হয় তাহলে please consider malignancy as well. Fourteen symptom, bone pain, bone and joint. আমাদের শরীরে অনেক হাড়ের মধ্যে অনেক সময় পেন হয় এবং সাধারণত আমরা সেগুলোকে অর্থোপেডিক্সের কোনো সমস্যা বলে ভেবে থাকি এবং সেটা ভাবা একদমই ঠিক, কারণ সাধারণত বোন পেন এ সমস্ত হাড়ের সমস্যার জন্যই হয়, অর্থোপেডিক্স প্রবলেমসের জন্যই হয়। কিন্তু সেরকম অনেক ক্যান্সারের জন্য বোন পেন থাকতে পারে, হতে পারে। সাধারণত যে সমস্ত ক্যান্সার বোন থেকে তৈরি হয়, হাড় থেকে তৈরি হয়, সে সমস্ত ক্যান্সারের জন্য বোন পেন হয়। এবং বেশ কিছু এরকম ক্যান্সার আছে, যেমন ধরুন ফিমেলের ব্রেস্ট ক্যান্সার, এইগুলো হচ্ছে হাড়ে স্প্রেড করে। এবং অনেক এরকম ক্যান্সার, ধরুন লো ব্যাক পেন, কোমরের একটা ন্যাগিং পেন অনেকদিন থেকে হচ্ছে, সেইটা যেরকম আপনার বয়সজনিত কারণে অর্থোপেডিক্স হাড়ের সমস্যার জন্য হতে পারে, সেরকমই অন্য কোনো জায়গায় যদি ক্যান্সার থাকে এবং ধরুন একটা ব্রেস্ট ক্যান্সার, সেটা যদি ওখানে স্প্রেড করে থাকে, সেটার জন্য হতে পারে। তো সেজন্য যদি একটা প্রলং ন্যাগিং বোন পেন বা হাড়ের ব্যথার একটা হিস্ট্রি থাকে, please consider malignancy also. Last এবং ফিফটিন পয়েন্ট, এটা কোনো সাইন বা সিমটম নয়, কিন্তু এটা মেনশন না করলেই নয়, সেটা হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি। ফ্যামিলি হিস্ট্রি মানে আপনার বাড়িতে যদি ফার্স্ট এবং সেকেন্ড ডিগ্রি ব্লাড রিলেটিভ যারা রক্তের সম্পর্ক, তাদের মধ্যে যদি ক্যান্সার থাকে। বেশ কিছু ক্যান্সার আছে যেগুলো ফ্যামিলিতে থাকতে পারে, মানে ফ্যামিলি ওয়াইজ পরপর হতে পারে, যেমন breast cancer, ovarian cancer, colon cancer, endometrial cancer, এরকম বেশ কিছু ক্যান্সার আছে। এই ক্যান্সারগুলো কিন্তু একটা ফ্যামিলি প্রিডিসপোজিশন থাকে। তো আপনার বাড়িতে যদি এক বা একাধিক ফার্স্ট বা সেকেন্ড ডিগ্রি রিলেটিভের ফ্যামিলি হিস্ট্রিতে ক্যান্সার থাকে, বা যদি খুব তাড়াতাড়ি চল্লিশ বছর বা তার থেকে কম বয়সে ক্যান্সার ডিটেক্টেড হয়েছে, কারণ ক্যান্সার সাধারণত কিন্তু একটু বয়সকালের রোগ, যদি আনইউজুয়ালি খুব কম বয়সের মধ্যে ক্যান্সার ডায়াগনোসড হয়েছে, এরকম কিছু যদি থাকে, তাহলে কিন্তু আপনাকে একটা স্ক্রিনিং প্রোগ্রাম, যেই যেই ক্যান্সারের ক্ষেত্রে স্ক্রিনিং করা সম্ভব, এরকম ধরনের কিছু ক্যান্সারের স্ক্রিনিং প্রোগ্রামের মধ্যে আপনার তাড়াতাড়ি ঢোকা প্রয়োজন। এবং আপনার উচিত যে যে কোনো রকম সিমটমস, যাই আমি এতক্ষণ ধরে যে সমস্ত সিমটমস বললাম, এরকম ধরনের কোনো যদি সিমটমস থাকে, তাহলে উইদাউট এনি ডিলে আপনার যিনি ফ্যামিলি ক্লিনিশিয়ান আছেন বা আপনার কাছে কি যদি ক্যান্সার স্পেশালিস্ট কেউ থাকেন, তার সাথে উইদাউট এনি ডিলে কনসাল্ট করা এবং জেনে নেওয়া যে আপনার ক্যান্সারের কোনো রিস্ক আছে কিনা।